আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমরা অনেক সময় দেখি যে Facial Palsy হয়, অর্থাৎ মুখ বেঁকে যায় একদিকে, এরকম মুখ বাঁকা হয়ে যাচ্ছে, অর্থাৎ 7 ক্রেনিয়াল যে আমাদের নার্ভটা আছে এটা এফেক্টেড হয়ে যায়। অনেক সময় এই কারণে আমাদের এই মুখ বাঁকা হয়ে যায় একদিকে। তো আমরা অনেক সময় করি কি, এটা বাঁকা হওয়ার পরপরই আমরা একজন ডক্টরের কাছে গিয়ে দেখাই, দেখানোর পর মেডিসিন খেতে থাকি। আসলে দেখবেন যে মেডিসিন খাওয়ার পর এই বাঁকা মুখ পুরোপুরি আপনার সোজা হচ্ছে না। অনেকে দেখবেন যে দেরি করার কারণে এই বাঁকা মুখটা আর কখনোই সোজা হচ্ছে না। ওষুধ খাওয়ার পরে দেখা যাচ্ছে যে একটু একটু বাঁকা থেকেই গেল, ভবিষ্যতে আপনার এভাবে বাঁকা থাকতেছে মুখটা। কিন্তু আসলে এটার কিছু এক্সারসাইজ বা ব্যায়াম ছিল, যে ব্যায়ামগুলো বা এক্সারসাইজগুলো করলে এই মুখটা বাঁকাটা অনেক সময় কমে যায় বা ভালো হয়ে যায়। তো দর্শক, কেন বাঁকে বা কী কারণে বাঁকে এটা একটু আলোচনা করি, কারণ অনেকে জানার ইচ্ছা থাকে যে আমার একটু কেন বাঁকলো। আপনি লং টাইম একটা জার্নি করেছেন, দেখা গেলো জার্নি করতে যেয়ে এসিটা আপনার মুখে লাগলো বা বৈশির বাতাসটা পুরোপুরি মুখে লাগছে, এরকম লাগার কারণে অনেক সময় কোল্ড এক্সপোজ হয়, এক্সপোজ হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আপনার এই মুখটা বেঁকে যেতে পারে। আরেকবার হচ্ছে রাত্রেবেলা শুয়েছেন, শোয়ার সময় এসিটা পুরো আপনার মুখের ওপর লাগতেছে বা আপনাকে প্রচণ্ড পরিমাণে বাতাসটা আপনার মুখে লাগতেছে এসির, এই কারণে দেখা যাচ্ছে কোল্ড এক্সপোজ থেকে আপনার এই মুখটা Facial Palsy হতে পারে, বাইকে যেতে পারে। আবার দেখা যাচ্ছে যে Brain Stroke যারা করে বা স্ট্রোকের কারণেও দেখা যাচ্ছে যে মুখ একদিকে বাঁকা হয়ে যায়। তো দর্শক, এইটাই কমন কজগুলো আমরা যেটা বললাম। তো দর্শক, যাদের এই মুখ বেঁকে যাচ্ছে তারা কি করবেন, কোন এক্সারসাইজ করবেন সে বিষয়ে আমরা একটু বলি। যেমন হচ্ছে ই করে ধরে রাখা, আ করা, মুখটাকে এভাবে ধরে ফুলানো, কুলি করা, লবণ পানি গড়গড়ে করা। তারপর হচ্ছে অনেক সময় আমরা করতে পারি কি যে একটা চুইনগাম নিয়ে, যাদের ডায়াবেটিক্স আছে তারা ডায়াবেটিক্স ফ্রি কিছু চুইনগাম পাওয়া যায় সেটা নেবেন, আর না হলে যাদের ডায়াবেটিক্স নাই তারা চুইনগাম খাবেন, দিনে 3টা অথবা 4টা চুইনগাম খাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে মুখের যে মাসেলগুলো আছে এগুলো অনেক সময় টাইট হয়ে যায় বা শক্ত হয়ে যায়। অনেক সময় দেখা গেলো যে অবশ থাকে বা ভার থাকে, ভাত ভিতরে আটকে যাচ্ছে, খেতে পারছেন না, বা ভাত দেখা যাচ্ছে যে ইজিলি চাবাতে পারছেন না, আবার দেখা গেলো পানি পড়ে যাচ্ছে মুখ থেকে। তারা অবশ্যই চেষ্টা করবেন যে নিকটস্থ কোনো Physiotherapy সেন্টারে গিয়ে একটু Physiotherapy দেওয়ার জন্যে, কারণ এটার বেস্ট চিকিৎসা Facial Palsy হওয়ার পরই হচ্ছে আপনি একজন ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন। একজন ফিজিওথেরাপিস্টই আপনাকে এই বিষয়ে একটা ভালো বা সুষ্ঠু সুন্দর গাইডলাইন্স দিতে পারবে আশা করা যায়। তো দর্শক, যারা হচ্ছে এই ফেসিয়াল পালসিতে ভুগছেন বা মুখ বেঁকে গেছে, তাদের কোনো ইনফরমেশন দরকার হলে বা কোনো জানা দরকার হলে আমাদের যে স্ক্রলের নাম্বার দেওয়া আছে ফোন দিলে আশা করা যায় আমাদের যে হেল্প টিম আছে তারা আপনাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। দর্শক, আমাদের দুটি ব্রাঞ্চ আছে, একটি চিটাগংয়ে আছে, একটি হচ্ছে ঢাকা গুলশানে আছে। অবশ্যই আপনারা যারা চাচ্ছেন হেল্প নিতে তারা অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদেরকে দেখাতেও পারবেন। আশা করা যায় এই ব্যাপারে আমরা সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।